বাস করবি ওর শরীরে থাকার ইচ্ছা ছিল তো ওকে এত ভালো লাগে তোর হ্যাঁ কি রে এত ভালো লাগে ওকে কোনদিনও বেরোবি না তোকে তো সোজা উপরে পাঠাবো আমি হ্যাঁ মারবো তো নিশ্চয়ই তোকে অনেক কষ্ট দিয়েছিস আচ্ছা মারাত্ম কি কি কষ্ট দিয়েছিস সেটা বল কি কি দিয়েছিস কষ্ট আর বাচ্চা কাচ্চা হয়নি তুই খেতিস ওগুলো তুই নষ্ট করে দিচ্ছিস বাচ্চা পঁয়তাল্লিশ দিনের মাথা নষ্ট করে হ্যাঁ কিভাবে মরেছিস তুই তুই বল আমি যদি বলে তো সব হয়ে গেল হ্যাঁ গুরুদেব আমি তো সব বলবো তুই বল তোকে তাকে উপরে পাঠিয়ে দেবো আমি তুই তো তখন কিছু শুনতে পাবি না দেখতে পাবি না কেউ ছাড়াতে পারেনি তাকে সাড়ে সাত বছর ধরে হ্যাঁ সাড়ে

বলবি আর কি না গলা খোলা আছে জিজ্ঞাসা করো বাবাকে জিজ্ঞাসা করো গলা খোলা আছে কি না তাড়াতাড়ি বল এক্ষুণি জ্বালিয়ে দেবো তোকে আমি হ্যাঁ মেরে ফেলতে মেরে ফেলতে পাঠানো হয়েছে তুই শরীরে কোথায় কোথায় বসেছিস বসিস বল তাড়াতাড়ি বল কোথায় কোথায় বসিস তুই শরীরে হ্যাঁ সারা শরীরে মিশে আছিস তুই আচ্ছা কি কি সমস্যা দিচ্ছিস ওটা সেরা বল রাত্রিবেলা ওকে ঘুমোতে দিস না মানসিক শান্তি কেড়ে নিয়েছিস আর

তুই তো গেলি আজকে হ্যাঁ যাবো না ওরে বাবা তাই নাকি তোকে কিভাবে মারবি প্ল্যান করে তুই মারবো না মারবি না বসবাস করবি ওর আর ভুলভাল কাজ করবি বসে হ্যাঁ কি রে চড় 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 আগ লাগাও আগ লাগাও আর আগ আর আগ লাগাও তোর তোর হ্যাঁ চড় চড় চড়

और आगे नजदीक लगा और ऊपर करो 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 मास्तक पर मास्तक पर मास्तक पर मास्तक पर तू ही तो गेली आज गे तू तो शेष चल चल हां अरे तू मुक्ति নিতে এসছ শিবダメ हां तू নিজে তো গেই মুক্তি নিতে এসছ তুই এটা বুঝেই গেছিস যে শিবদাম ছাড়াও তো কারকে ওভার করতে পারবে না চলো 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 চলো

পুরা সে কুটি করবেন বলুন হে শিবধাম প্রভু হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ হে আদি গুরু দেবাদি দেব হে কলি যুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো আমরা আসতে থাকবো কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপেরা নন্দা নমঃ ওম ওম নমঃ শিবায় রূপে গুরুপেরা নন্দা নমা ওম ওম নমঃ शिवाय ওম নমঃ शिवाय শক্তি রূপে শক্তি রূপে গুরু বিরানন্দাম গুরু নাম আছে বয়স বলুন অনেক আগে থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্ম করার চেষ্টা করা হয়েছে একজন মহিলা এবং পুরুষও যুক্ত রয়েছে এর পিছনে পূর্ণ ডিভোর্সের যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে দেখাচ্ছে একজন পুরুষও দেখাচ্ছে পরবর্তীকালে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে যেখানে থাকা হয় বাস্তুদোষ আর দুটোই রয়েছে নার্ভের সমস্যাও বৃদ্ধি পাবে বলছে বাবা হুম বলুন কী সমস্যা নিয়ে আসছেন আগে তো বলুন যে আপনার বৈবাহিক জীবন ঠিক আছে কি সমস্যা হয়েছে সেটা বলুন ডিভোর্স হয়ে গেছে কারণ আপনার অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করা রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে যেটা আমি বললাম ঠিক আছে আগে তো বলুন আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন না সব ভুল বলেছি এর আগে তো দেখা হয়নি আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো নিজে থেকে সব ঠিক বলা হলো তো বলুন জয় শিবধন আচ্ছা ওনার নাম বলুন যার সাথে আপনি রিলেশনশিপে আছেন অনেকটা ঘনিষ্ঠ হয়েছে তো দেখতে পাওয়া যাচ্ছে ষোলো আনা যোগ নেই কাটাকাটি হয়ে যাবে ওনারা তো বিয়ে হয়েছিল আগে বলছে বাবা উনি বিবাহিত যোগ নেই কিন্তু বলছে বাবা কাটাকাটি হয়ে যাবে এটাই দেখতে পাওয়া যাচ্ছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কোথা থেকে আসছেন কোথা থেকে আচ্ছা ধামের বিষয় কিবা জানতে পেরেছেন নিজেদের বাড়ি কিন্তু উনি তো বিমুখ হয়ে যাচ্ছে বলছে বাবা বিমুখ হয়ে যাবেও ওনাকে আবার অন্য একজন মহিলা তীব্র মোহিনী বশীকরণ করে রেখেছে বলুন না আমার বয়স বলুন বাচ্চার কি নাম আছে আপনার বয়স বলুন সন্তানের বিষয় বলছি শারীরিক স্থিতি মানসিক তো খুবই খারাপের দিকে যাচ্ছে শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে রক্তের সমস্যা নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে মস্তিষ্কের ডান দিকে ঠিকমতো রক্ত চলাচল হচ্ছে না ডান দিকে কানেতে মাথাতে এবং গলাতেও রক্ত চলাচল ঠিক মতো হচ্ছে না সিস্টা টিউমারের যোগ রয়েছে বলছে বাবা পরবর্তীকালে ইনফেকশান হয়ে ক্যান্সারে পরিণত হওয়ারও সম্ভাবনা রয়েছে হুম হুম সামনে দুটো অপারেশনের যোগ যোগ দেখাচ্ছে ব্যথাও হবে এরকম দেখতে পাওয়া যাচ্ছে জলও জমছে বলছে বাবা হুম

এসে এখন তিন মাস আগে থেকে আমি ওখান থেকে বম্বে ওখানে বসেই আমি অ্যাপার্টমেন্টের জন্য অনেক কিছু করছি এখানে আমার কি করছি

টিউমার শুরু হয়েছে জি বেরিয়ে গেছে একদম মা কালীর মতন জি বেরিয়ে গেছে লালা ঝরছে টিউমার এই কানের পেছনে এত বড় ছিল ব্যথাও হচ্ছে তো সবকিছু মানে বুকে গ্যাসেরও সমস্যা আছে ওর গ্যাসেরও সমস্যা আছে বুকে ব্যথা পেটে ব্যথা গ্যাসের ওষুধ

যেগুলো বললাম সেগুলো মিলেছে তো না সব ভুল বলেছি বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো সব নিজে থেকে ঠিক বলা হলো তো বলুন জয় আছে দেখুন আমি একটা কথা বলবো যে মেডিকেল ট্রিটমেন্ট যেভাবে চালাচ্ছেন সেভাবে চালান এছাড়া ধাম থেকে যা যা বিধি বলা হচ্ছে সেগুলো করুন ঠিক আছে কৃপা হবে চিন্তার কোনো বিষয় নেই ভেঙে পড়বেন না তবে আমি যা যা বলবো যদি ঠিক মতো করেন ধাম থেকে কৃপা হবে ঠিক আছে ভালো হবে এই বিশ্বাস রেখে এগোন চিন্তার বলে দিচ্ছি এটা যদি অপারেশন যদি না হয় প্রথম কথা হচ্ছে এই যে যে টিউমারটা যেটা হয়েছে যেটা ইনফেকশান ছড়াচ্ছে সেটাকে যদি কেটে না সরানো হয় এটা ইনফেকশান ছড়িয়ে কিন্তু ওর যে মাথার ডান দিকে রক্ত চলাচল ব্যাহত হচ্ছে রক্ত চলাচল হচ্ছে না কিন্তু ডান দিকটা পুরো প্যারালাইসিস হয়ে যাবে বুঝতে পারছেন আমি কি বললাম

হাকিম হাত ওনার উপর দুটো অশুভ শক্তি ছিল টেনে নেওয়া হয়েছে শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে নার্ভেস সমস্যা বৃদ্ধি পাচ্ছে কোমর থেকে পা দিয়ে রক্ত চলাচল হচ্ছে না ইউরিনারি ইনফেকশন ব্যাকপেন দেখতে পাচ্ছে রাত্রিবেলা ঠিক মতো ঘুম হয় না ওনারও মনে নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে ওনার কি মাঝে মধ্যে দুলুনি হয় দুলুনি হয় মাঝে মধ্যে মনে হয় ঠাকুরের ঘর চলে আসছে কথাও বলে হালকা তাই তো না ঠিক বলছি না বলবেন ভুল বললে সেটাও বলবেন গুরুদেব মিলছে না আপনার কথা বুঝতে পেরেছেন ধামের নিয়মে ঘট প্রতিষ্ঠা করবেন এখন ওই সব করা বন্ধ করুন ধ্যান করবেন শুধু বুঝতে পেরেছেন আমি কি বললাম নাহলে দেবদোষ লেগে যাবে বলছে বাবা ঠিক আছে কৃপা হয়ে যাবে দুটো প্রেস ছিল টেনে নেওয়া হয়েছে ঠিক আছে আপনার কর্মবন্ধন করা রয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা যত্র আয় তত্র ব্যয় বলছে বাবা চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আপনিও কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন ভিটেতে সমস্যা রয়েছে আশেপাশের লোক নিকটার্থীরাও ভালো চোখে দেখছে না বলছে বাবা বলুন কি সমস্যা নিয়ে আসছেন মূল কি সমস্যা নিয়ে এসছেন বলুন আবার কত ওগুলো টেনে নিয়েছি আমি যে দুটো ছিল ঠিক আছে ধামতে কৃপা হয়ে যাবে চিন্তার কোনো বিষয় নেই বলে দিচ্ছে কি কত কত কাছে আছেন কোদকে আমরা ধামের বিষয় কিবা জানতে পারলেন নিজেদের বাড়ি আর নিজের বাড়ি অন্য ঠাকুরবাড়িতে দেখানো হয়েছে তো বলছে বাবা আমাকে অন্য ঠাকুরবাড়িতে চক্কর কেটে এসেছেন আপনারা কিন্তু কোন জায়গা থেকে কিছুই করতে পারেন ঠিক বললাম কিনা যে কথা কথা বললাম বলুন জয় শিবদাম জয় হ্যাঁ বলে দিচ্ছি করতে হবে গিয়া ইনাম আছে আপনার বয়স খাত্রি সাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধনার পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন হাতে টাকা পয়সা থাকবে না জেনা পর্যন্ত হয়ে যাবে যত্র ব্যয় তত্র ব্যয় পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন একজন মেয়ে বা মহিলা দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টো রোডে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে যেখানে টাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে ভিটেতে সমস্যা রয়েছে বলছে বাবা বলুন কি সমস্যা নি আছেন আগে আপনি বলুন ভিটেতে সমস্যা বলছে বাবা হ্যাঁ বাস্তুদোষ আর ক্ষতি করা আছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতিও দেখাচ্ছে বলুন মূল সমস্যা কি সমস্যা নিছেন আগে বলুন আপনি এখন সমস্যা আচ্ছা ছেলে চার মাস আমি জানতে পারলাম কি করে আমি কি বললাম শুনেছেন কি বললাম পূর্ণ ডিভোর্সের যোগ একজন মেয়ে বা মহিলা একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রোডিয়ে ফাঁসিয়েও দিতে পারে আপনি লিগাল পুলিশে কেসেও জড়াতে পারেন বললাম কি না ঠিক বলছি না আমি সেটা বলুন এর আগে তো দেখা হয়নি আপনার সাথে বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো এই যে ইনি জিজ্ঞাসা করেনি তো কেউ জিজ্ঞাসা করেনি তো বলুন জয় শিবধাম বলুন ওয়াইফের নাম বলুন রবিন সেন বয়স বলুন আরেকবার আমার আপনাকে করে আর অন্য পুরুষের সাথে ওনারও সম্পর্ক আছে বোঝাতে পারছি আপনাকে না বুঝতে পারছেন না ঠিক আছে তার সাথে ভবিষ্যতে থাকার ইচ্ছা রয়েছে কিন্তু সেখানেও টিকতে পারবেন আমি বলে দিলাম আপনাকে যান এখন চাইছেন কি ঠিক করাতে চাইছেন না কাটাকাটি ষোলো আনা যোগ নেই আমি চেষ্টা করে দেখছি ঠিক আছে হ্যাঁ আমি ষোলো আনা যোগ নেই আপনার তার সাথে ঘর করার কিন্তু আমি চেষ্টা করে দেখছি বলেই দিল আসছেন কথা থেকে ধামের বিষয় কি জানতে পারলেন নিজেদের বাড়ি বলে দিচ্ছি চলে আসুন চলে আসুন এটাতে চলে আসুন ওই ঘরে গিয়ে শ্রীরাধা জয় শ্রী ধরে বলুন জয় জয়

जय श्री राम जय श्री राधा प्रसाद कौन गुरु एते देखो जय राम सामने दिखे जय हो गए जय श्री राम सामने दिखे श्री राम जय श्री राधा जय श्री राम थोड़ा सुन गोला सुन आगे जाइए थोड़ा सा थोड़ा थोड़ा आगे जाइए जय श्री राम जय श्री राधा जय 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 इधर आइए इधर के पास में इधर आइए इधर से आइए जय श्री

জয় শ্রীরাধা এই কি আসুন দুটো গাইড করে দাও তুমি সবাইকে জয় শিবধাম একসাথে जय सिद्धार्थ जय श्री राधा जय सिद्धार्थ जय श्री राधा बाकी सजी बाबू आपकी जोड़े जय सिद्धां

এভাবে যুক্ত থাকবো আমাদের সিদ্ধান্তের সঙ্গে আর তোমার উত্তরোত্তর স্মৃতি হোক রাজমনতি হোক তাদের অনেক অনেক আশীর্বাদ বলে